তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো আজকে আমার এই ভিডিওটা বানানোর একটা মূল উদ্দেশ্য আছে, ওটা হচ্ছে আজকে আমি ফেসবুকে একটা জিনিস দেখলাম। ফেসবুকে বলতে কি ইউটিউবে অথবা টিকটকে বর্তমান একটা ট্রেন্ডিং চলতেছে, সবাই খালি বলতেছে তার আর কি ট্রেন্ডিং কাঁপাইতেছে, মনে করেন যে একটা ভয়েস দিয়েই, ওটা হইতেছে যে গ্রামে ওয়াইফাই দাও। ভাই এটা কি ভাই, গ্রামে ওয়াইফাই দাও মানে ঠিক বুঝলাম না, আরও দাও গ্রামে ওয়াইফাই, এটা কি জিনিস ভাই? আমি একটা মনে করেন যে কেউ যদি নিজের স্বামীর জন্য সামান্য এক কাপ চা বানানোর সময় যদি একটা ভিডিও বানায় ছাড়ে, তো এমনিতে তো মানুষজন তো অনেক অনেক ভিডিও ছাড়ে, অনেক রকমের ভিডিও ছাড়ে, অনেক রকমের পোস্ট করে, ঠিক আছে বুঝলাম। তো এখন একটা মহিলা তার স্বামীর জন্য চা বানাবে, এখন ওই চাটা বানানোর সময় ওনার ইচ্ছা হয়েছে যেন ভিডিওটা বানায় ছাড়ি, তো ভাই এই ভিডিওটা ছাড়া কি ওনার ভুল হয়ে গেছে? একটা জিনিস বুঝলাম না, এটা ছাড়া ওটা এত বড় ভুল হয়ে গেছে যে ওটার জন্য তাকে অনেক বড় রোস্ট করে পোস্ট করে একেবারে কি খারাপ খারাপ কথা, না খারাপ খারাপ কথা বলতে ভুল হবে, খারাপ খারাপ কথা না, যে আরও দেও গ্রামে ওয়াইফাই, এই জিনিসটা এটা কেন ভাই? শুধু কি শহরের মানুষরাই কি ওয়াইফাই ইউজ করতে পারে, গ্রামের মানুষ ওয়াইফাই ইউজ করতে পারে না?
একটা
আমি তো গ্রামের ছেলে, আমি গ্রাম থেকে ভিডিও বানাই, গ্রাম থেকে ওয়াইফাই চালাই, আমার সব কিছুই আছে। তো এই কথাটা ওনাকে বলা বলা মানে তো আমাকেও বলা, তাই না? তার মানে আমি তো ওরকম, আমরা তো ওরকম কোনো ভিডিও ছাড়ি না যে আমার তো কোনো লিঙ্ক টিঙ্ক অথবা অন্য কিছু ভাইরাল করি না, তাই না?
তো ক্লিয়ার
তো এই বিষয়টা নিয়ে তো বাড়াবাড়ি করার কোনো দরকার আছে? তো উনি সামান্য একটা ভিডিও বানায় ছাড়ছে, এটা স্বাভাবিক, এটা কোনো তেমন কিছুই না। তো সবাই খালি ওটা নিয়ে টোল করতেছে, ওটা নিয়েই ভিডিও করতেছে, ইয়ে করতেছে, ও করতেছে। ভাই ভাই দেখো, তোমাদেরকে একটা কথা বলি যে ওয়াইফাই এটা গ্রাম আর শহর না, এটা গ্রাম আর শহরের মতন কিছুই না। মনে করেন যে ওয়াইফাই হইতেছে, মনে করেন যে তোমার ওই টাকা আছে, তোমার বাবার টাকা আছে, তোমার আব্বু আম্মুর টাকা আছে, তোমার তোমারও টাকা আছে, তুমি ওয়াইফাই কিনছো, কিনে লাগাইছো, যাক ভালো কথা, তুমি চালাইতেছো, তুমি তোমার মন মতো চালাইতেছো, তোমার কেউ কিছু বলতেও যায় নাই যে তুমি ওয়াইফাই কেন চালাইতেছো, কী করতেছো, এটা গ্রামে মানুষ চালায়, ক্ষেত্রে চালাই। তাই ভাই ঠিক আছে বুঝলাম, এটা সবই বুঝলাম যে ভাই আমরা ক্ষেত, আমরা গ্রামে থাকি, আমাদের অনেক রকমের কথা শুনতে হয়, এটা ওসব কথা বাদ দাও, ওসব কথা বলে লাভ নেই, তোমরা বুঝবা না।
ভাই আমার
সো এই কথাটা তোমাদের বলা ভুল হয়েছে যে আরও দেও গ্রামে ওয়াইফাই। সো ভাই ওয়াইফাই কি তোমরা একা ইউজ করতে পারো? আমরা কি ইউজ করতে পারি না? আমাদের বাবা মা কি টাকা নেই? আমরা কি ইয়া করতে পারি না? তো এই বিষয়টা নিয়ে এত বাড়াবাড়ি করার, এত টোল করার তো কোনো দরকারই হয় না, তাই না?
সো আমি একটা জিনিস বুঝি না যে উনি মহিলা মানুষ, উনি ছাড়ছে ভাইরাল হওয়ার জন্য, উনি চাই চাইছে ওনার মন চাইছে ভাইরাল হওয়ার জন্য উনি ছাড়ছে, ছাড়া ছাড়ুক অসুবিধা নাই, তা তোমাদের কোনো অত অসুবিধা হইতেছে এটাই তো আমি বুঝতে পারতেছি না। যেমন একটা কথা বলি, মনে করেন যে উনি ইয়া করার সময় ওনার ইচ্ছে হয়েছে উনি ছাড়ছে, যাক ভালো কথা।
আসসালামু আলাইকুম।
তোমরা তো নানা নানা রকমের ইয়া ছাড়ো, তাই না? নানান রকমের পোস্ট করো, রোস্ট করো, কি ভিডিও ছাড়ো। এমনও আছে যে শহরের মেয়েগুলো কি করে লিঙ্কও ভাইরাল করে ফেলে।
চৌত্রিশ সেকেন্ড লাগবে।
যদি লিঙ্ক লিঙ্ক ওটা একটা লিঙ্ক মানে ওর একটা ইজ্জত ও বিক্রি করে ফেললো, এটা নিয়ে কোনো টোল করাকরি হয় না, এটা নিয়ে কোনো ভিডিও বানানো কিচ্ছু হয় না। ওই মহিলাটা জাস্ট সামান্য শুধু ওনার স্বামীর জন্য এক কাপ চা বানাইছে, তাও আবার ওটা ভিডিও করছে, যাক ভালো কথা, ভিডিও করায়া উনি ছাড়ার ইচ্ছা হয়েছে, ভাইরাল করার ইচ্ছা হয়েছে, উনি ছাড়ছে। এখন ওই জিনিসটা নিয়ে তো এত টোল করে লাভ নেই, তাই না? তোমরা ওই জিনিসটাকে এত পরিমাণে টোল করতেছো, এত পরিমাণে ইয়ে করতেছো যে কি।